এটা প্রতি বছরই পালন করা হয় এবং আমরা সবাই খুব খুব খুবই আনন্দ করি এবং এখনও করতেছি।
আমি আসলে এই সাকরাইনে ফার্স্ট টাইম অ্যান্ড আমি থাকি হচ্ছে গিয়ে মগবাজার, আমি এখানে ইনভাইটেড।
অনেক ভালো, আর হচ্ছে আমাদের ভাইয়ারা অনেক প্রোগ্রাম করছে, আমরা সেটা দেখতে আসছি।
আমাদের অনেক ভালো কাটছে দিনটা, আর এটা হচ্ছে আমাদের ঐতিহ্য একটা দিন, সাকরাইন বলে কথা।
ভালোই লাগতাছে, বন্যা আছে, সবাই লিয়া সুন্দর করে মজ মাস্তি করতেছি।
মনে করেন যে আমরা সবাই যত ফ্রেন্ড সার্কেল আছে আমাদের সবাই ইনভাইট করি আমরা।
কাটতে কাটতে কাটাইছি, গুড্ডি কাটছি আর কাটাইছি।
ঘুড়ি উড়াইছি ভাই, খাওয়া দাওয়া করছি, বিরিয়ানি খাইছি, এরপর এক একটা ছাদে ঘুরতেছি শুধু সব ভাই ব্রাদার।
ঐতিহ্যবাহী পুরান ঢাকার একটা উৎসব, এটা প্রতি বছরই পালন করা হয় এবং আমরা সবাই খুব খুব খুবই আনন্দ করি এবং এখনও করতেছি। ইনশাল্লাহ প্রতি বছর এটা উদযাপন হবে। আমাদের কাউন্সিলর মহোদয়, আমাদের ভাই বেড়াদার যারা আছে, প্রত্যেক বছরই এটা একটা খুব ভালো একটা উৎসব, মানে আনন্দমুখর পরিবেশ তৈরি করে, যেটা আমরা এলাকার মানুষ, আশেপাশের মানুষ সবাই খুব ভালো Enjoy করি।
আমি আসলে এই সাকরাইনে ফার্স্ট টাইম অ্যান্ড আমি থাকি হচ্ছে গিয়ে মগবাজার, আমি এখানে ইনভাইটেড, তো ভালো লাগতেছে। এর থেকে কিছু বলার নাই, কারণ ফার্স্ট টাইম তো। আমি আসলে নেক্সট টাইম আসলে আসলে এরপর আর ভালো করে বলতে পারবো।
অনেক ভালো, আর হচ্ছে আমাদের ভাইয়ারা অনেক প্রোগ্রাম করছে, আমরা সেটা দেখতে আসছি, সেটা ভালোই লাগছে। একটু জিলাপি খেয়েছি, কফি, ফুচকা, এগুলাই। এরকম কোনো ইচ্ছা নেই, হ্যাঁ, জাস্ট Enjoy.
জাস্ট Enjoy করা।
আমাদের অনেক ভালো কাটছে দিনটা, আর এটা হচ্ছে আমাদের ঐতিহ্য একটা দিন, সাকরাইন বলে কথা। আমাদের অনেক ভালো লাগছে এবং আমরা অনেক Enjoy করতেছি সবাই। আর এখানে বেশি আমরা আছি ফ্যামিলির লোক, অনেক ভালো লাগতেছে।
আমরা ঢাকা শুরুতেই আমরা কইরাইতাছি। নিউ টাউনের পোলাপাইনটা আহে, মজ মাস্তি করে, টাকা পয়সা সব আমরাই ই করি, ভাই বেড়াদার আত্মীয় স্বজন সব ছোট ভাই বড় ভাই মিলা ঝিলা আমরা করি, আমরাই মনে করেন মজ মাস্তি করি। বন্ধু বান্ধব আছে নিউ টাউনের থেকে আহে, এরাও করে, ভালোই মজা করে, করে আমরা ওই হিসাবে করি। ভালোই লাগতাছে, বন্যা আছে, সবাই লিয়া সুন্দর করে মজ মাস্তি করতেছি। এই
সকাল থেকে আপনার মনে করেন যে গুড্ডি উড়ায় সকালে, তারপরে এগুলো সেট আপ করে মনে করেন যে আমরা সবাই যত ফ্রেন্ড সার্কেল আছে আমাদের সবাই ইনভাইট করি আমরা। আমরা সবাই একটু ফান করতে পারি এটা লেগে ভাই, বুঝেন নাই? এই জন্য এই যে অবস্থা, ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো।
অনুষ্ঠানটা খুবই সুন্দর লাগে করবার প্রতি বছর, এর লেগে আমরা করি সবাই মিলা, সব ভাই ব্রাদার মিলা করি, তো মনে করেন ভালো লাগে করবার, এর লেগেই করি। আমরা কিছুই ভাবি না, আমরা খালি করি, বুঝছেন? আমরা আমগো মতোই চলি, এটাই। কাটতে কাটতে কাটাইছি, গুড্ডি কাটছি আর কাটাইছি।
ঘুড়ি উড়াইছি ভাই, খাওয়া দাওয়া করছি, বিরিয়ানি খাইছি, এরপর এক একটা ছাদে ঘুরতেছি শুধু সব ভাই ব্রাদার। হ্যাঁ, ভালো আছি। আর কি কেটাই কইছে?
কেটাই কইছে?
কিছু পোলাপন নষ্ট করছে ভাই এগুলা, ছাপড়ি পোলাপন গুলো আছে না, 4B চালায় ওরা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।